IPL থেকে দেশে ফেরার আগেই মোস্তাফিজকে নিয়ে এ কেমন নতুন সিদ্ধান্ত নিলেন নির্বাচকরা। পাঞ্জাব কিংসের বিপক্ষের ম্যাচ দিয়ে chennaisuperkings-এর জার্সিতে এই আইপিএলের মৌসুম শেষ করবেন মোস্তাফিজুর রহমান। 2 মে দেশে ফেরার পর Bangladesh cricket বোর্ডের মেডিকেল টিমের স্ক্যান করাতে হবে মোস্তাফিজকে। জিম্বাবুয়ের বিপক্ষে প্রথম টি-20তে মোস্তাফিজকে পাওয়া যাবে না বলে নিশ্চিত করেছেন গাজী আশরাফ হোসেন লিপু। তবে প্রধান নির্বাচক এক ম্যাচের কথা বললেও প্রথম 3 টি-20-র জন্য ঘোষিত 15 সদস্য দলেও নাই মুস্তাফিজ। জানা গেছে, দেশে ফিরে পরিবারের সঙ্গে সময় কাটানোর জন্য ছুটি নেন তিনি। তবে যুক্তরাষ্ট্রে টি-20 বিশ্বকাপ খেলতে যাওয়ার আগে জিম্বাবুয়ের বিপক্ষে শেষ 2 ম্যাচে খেলবেন মুস্তাফিজ। মুস্তাফিজ যে প্রথম 3 ম্যাচ খেলবেন না, এই বিষয়টি নিশ্চিত করেছেন নির্বাচক হান্নান সরকার। প্রথম 3 ম্যাচে জিম্বাবুয়ের বিপক্ষে মোস্তাফিজকে ছাড়াই খেলার সিদ্ধান্ত নিয়েছে বিসিবি।